ইলেকট্রন বিন্যাসের আউফবাউ নীতি সম্পর্কে তোমরা সবাই জানো, কিন্তু আজকের ক্লাসে হচ্ছে আমরা দেখব কীভাবে শর্টকাটে ইলেকট্রন বিন্যাস করা যায়, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল যদি যাই আমরা যে কোনো একটা মৌল লোহার ক্ষেত্রে বিন্যাস দেখব কীভাবে করতে হয়। First of all one s orbital, তারপরে টু এস অরবিটাল, তারপর টু পি, তারপর থ্রি এস, তারপর থ্রি পি। থ্রি পি পরে কোথায় যাবে বলতো? ফোর এস এ যাবে, থ্রি তে যাবে না। তার কারণ কি? আউফবাউ নীতি অনুসারে অরবিটালের শক্তিক্রম অনুসারে, ঠিক আছে? So first of all one s এ দুইটা, টু এস এ দুইটা, ছয়টা, দুইটা, ছয়টা, দুইটা এবং ছয়টা, এবং এটা কি বলতো লোহার বিন্যাসটা হয়ে গেছে। কিন্তু মনে করো তোমাকে যে কোনো একটা বড় একটা কম্পাউন্ড দিলাম, অ্যাসিটাইল পঁচাশি নাম্বার মৌল, এটার ক্ষেত্রে কিন্তু আমি এতগুলো অরবিটালের ক্ষেত্রে শক্তি ক্রম কেমন হবে সেটা মাথায় রাখতে পারবো না, এবং যে কারণে আমার কি বলতো শর্টকাটটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তো শর্টকাটটা কিরকম হবে দেখি আমরা, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমরা কি লিখবো, এটা নিয়ম কি মাথায় রাখতে হবে, ঠিক আছে? কি লিখবো? এস এস, তারপর লিখবো কি পি এস পি এস, তারপর কি লিখবো D P S D P S, এরপর এরপর হচ্ছে F D P S F D P S. এরপর কি কাজ করব? সবগুলো এস এর আগে আমি নাম্বারিং করব, ঠিক আছে? ওয়ান টু, এখানে থ্রি, এখানে ফোর, এখানে ফাইভ, এখানে সিক্স, এখানে হচ্ছে সেভেন, এন্ড then এখানে হচ্ছে এইট। এরপর কি কাজ করবো বলতো? এখানে এসগুলোর আগে নাম্বার এক করে কমাবো, অর্থাৎ থ্রি এর আগে কি হয় টু, ফোর এর আগে কি হয় থ্রি, ঠিক আছে? ফাইভ এর আগে ফোর, তারপর থ্রি, সিক্স এর আগে ফাইভ, ফাইভ এর আগে ফোর, ঠিক আছে? তারপর হচ্ছে এফ এর সরি সেভেন এর আগে সিক্স, সিক্স এর আগে হচ্ছে ফাইভ, ফাইভ এর আগে ফোর, এরপর এইট এর আগে সেভেন, সিক্স এবং হচ্ছে ফাইভ। এবং আমার হয়ে গেল এখানে কি বলতো সমস্ত মৌলের যে অরবিটালের শক্তিক্রম সেটা হয়ে গেল। এইট এস আমার অরবিটাল নেই, সুতরাং এইট এসটা মুছে ফেলছে, ঠিক আছে? তো এখন আমি যদি হচ্ছে বসাই, এস এর মধ্যে কতগুলো? দুইটা ইলেকট্রন, টু এস এ দুইটা, পি তে ছয়টা, দুইটা, ছয়টা, দুইটা, দশটা, ছয়টা, দুইটা, দশটা, ছয়টা, দুইটা, চোদ্দ, দশ, ছয়, দুই, চোদ্দ, দশ এবং ছয়। এবং এইটা কি জানো? এটা হচ্ছে একশো আঠারো নাম্বার মৌল ওগানেসনের ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? সো এখান থেকে মনে করো আমি মুছে দিচ্ছি, ঠিক আছে? মনে করো লাস্টের দুইটা মুছে দিচ্ছি, কতগুলো হলো বলতো? ষোলোটা ইলেকট্রন কমে গেছে না? সো ষোলোটা কমলে কত হয় বলতো? ষোলোটা কমলে হয় হচ্ছে একশো দুই, একশো দুই, এবং এটা হচ্ছে একশো দুই নাম্বার মৌলের ইলেকট্রন বিন্যাস। অর্থাৎ আমি কিন্তু জানি না মৌলটা কি, কিন্তু তার কি করে ফেলছে বলতো? বিন্যাসটা করে ফেলছে। এবং এটাই আবার কি বলতো? শর্টকাট, ঠিক আছে? এই শর্টকাটের ফায়দা কি? এটার মাধ্যমে যে কোনো মৌল, এটাকে দেখছিলাম কি পঁচাশি নম্বর মৌল অ্যাসিটাইলের বিন্যাস করতে গিয়ে আমরা কি প্যারা খাচ্ছিলাম, এখন কিন্তু প্যারা খাবো না। তার কারণ কি, কিভাবে করবো বলতো? এখানে লিখবো আবার আগের মতো S S P S P S, এরপর D P S D P S, এরপর F D P S F P S, আগের মতোই সবকিছু three four five six seven eight, ঠিক আছে? সো হচ্ছে আমি কি করবো বলো তো এখানে? ওকে, ও ইয়েস, টু এর আগে থ্রি, ফোর এর আগে থ্রি, ফাইভ এর আগে ফোর, ফোর এর আগে হচ্ছে থ্রি, সিক্স এর আগে ফাইভ, ফাইভ এর আগে ফোর, সেভেন এর আগে সিক্স, সিক্স এর আগে ফাইভ, ফাইভ এর আগে ফোর, এইট এর আগে সেভেন, সিক্স এবং হচ্ছে ফাইভ। এখন আমার লাগবে কত কত বলতো? পঁচাশি নাম্বার। সো আমি শুরু করবো কি শুরু থেকে, ঠিক আছে? দুইটা, চারটা, তারপর কি দশটা, বারো, আঠারো, বিশ, তিরিশ, তারপর ছত্রিশ, আটত্রিশ, আটচল্লিশ, চুয়ান্ন এবং কি বলতো ছাপ্পান্ন, ছাপ্পান্নের চোদ্দ, সত্তর, সত্তরের পরে আশি, ঠিক আছে? খেয়াল করো এখন কত নম্বর মৌল লাগবে? পঁচাশি নম্বর মৌল। সুতরাং কি বলতো এখান পর্যন্ত আমরা আশি পর্যন্ত চলে আসছি। সো আমি হচ্ছে এগুলো সব মুছে দিব, সব মুছে দিব এবং এইখানে যদি হচ্ছে আমি ফাইভ দিয়ে দিই তাহলে খেয়াল করো তো কতগুলো হলো, পঁচাশিটা হয়ে গেল না? সুতরাং এটাই তোমার কি বলতো পঁচাশি নাম্বার মৌল অ্যাস্টাটাইনের ইলেকট্রন বিন্যাস। এবং এই নিয়মের মাধ্যমে আমরা যে কোনো মৌল, ঠিক আছে, সিজিয়ামের ক্ষেত্রে যদি করতে চাই আমরা এগেইন সেম ভাবে S S P S P S D P S D P S. So F D P S ওটা লাগবে না বেসিক্যালি, আমি বুঝতে পারতেছি, তার স্টিল হচ্ছে আমি মনে করো হচ্ছে করতেছি, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে। এখন এক করে কমাবো, সাত ছয় পাঁচ ছয় পাঁচ চার চার তিন পাঁচ চার তিন দুই। এখন কি করব আগের মতোই এখানে দুই দুই চার দশ বারো আঠারো বিশ তিরিশ ছত্রিশ আটত্রিশ আটচল্লিশ, ঠিক আছে। আটচল্লিশের পরে কি বলো কতগুলো বসবে এখানে? আটচল্লিশের পরে হচ্ছে ছয়টা এবং হচ্ছে একটা, ঠিক আছে, ওকে। সো বাকিগুলো কি একদম মুছে দিব এবং এটাই কি বলতো পঞ্চান্ন নম্বর মৌল সিজিয়ামের ইলেকট্রন বিন্যাস। কতক্ষণ সময় লাগলো? এক মিনিটের কম সময় না? এইভাবে এক মিনিটের কম সময় আমরা যে কোনো মৌলের বিন্যাস করে ফেলতে পারবো। কিন্তু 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 এখানে কিছু কিন্তু আছে, ঠিক আছে। কিছু মৌলের ক্ষেত্রে তোমার কি হয় বলতো ব্যতিক্রম বিন্যাস দেখা যায় না। মূলত তোমার ডি এবং এফ ব্লক মৌলের ক্ষেত্রে কি বলতো অর্ধপূর্ণ এবং পূর্ণ অরবিটালের কারণে কি বলতো স্থিতিশীলতার কারণে তোমার বিন্যাসে ব্যতিক্রম দেখা যায়। মৌল কতগুলো আছে? বিশ থেকে একুশটার মতো। তো এক্সাম্পল দিয়ে রাখছি তোমাদের জন্য থ্রি ডি অরবিটালের মধ্যে দুটো মৌল, ক্রোমিয়াম এবং কপার। ছোটবেলা থেকে পড়ে আসতেছি আমরা, নাইন টেন থেকে পড়ে আসতেছি, ঠিক আছে। ফোর ডির ক্ষেত্রে কিছু মৌল আছে, তারপর হচ্ছে কি ফাইভ ডির ক্ষেত্রে কিছু মৌল আছে এবং এফ ব্লকের মধ্যে কিছু মৌল আছে। এগুলোর ক্ষেত্রে কি দেখা যায় যদি আমরা হচ্ছে একটু রিক্যাপ করি, যেমন ক্রোমিয়ামের ক্ষেত্রে কি হওয়ার কথা বলতো থ্রি ডি ফোর হওয়ার কথা, কিন্তু কি হয় বলতো three D five four S one. তারপর কি এটার ক্ষেত্রে থ্রি ডি নাইন হওয়ার কথা, কিন্তু হয় কি বলতো থ্রি ডি টেন হয়, ঠিক আছে। ঠিক সেম ভাবে এখানে যদি দেখি আমরা, দেখো থ্রি ডি ফাইভ হচ্ছে বা ফোর ডি টেন হচ্ছে, ফোর ডি টেন হচ্ছে, তার কারণ কি বলতো ওই সেম কাহিনী, ঠিক আছে, সেম কাহিনী। অর্থাৎ এই সমস্ত মৌলের ক্ষেত্রে মূলত তোমার হচ্ছে ডি ফাইভ অথবা ডি টেন, অর্থাৎ কি অর্ধপূর্ণ বা পরিপূর্ণ ডি অরবিটাল, অথবা অথবা এফ সেভেন বা এফ ফোরটিন, অর্থাৎ অর্ধপূর্ণ বা পরিপূর্ণ এফ অরবিটাল হওয়ার কারণে কি হয় বলতো, তোমার স্ট্যাবিলিটি বেড়ে যায় এবং যে কারণে তোমার হচ্ছে কি টোটাল বিশ থেকে একুশটা মৌলের মতো কি বিন্যাসে ব্যতিক্রম দেখা যায়। এছাড়া অন্য কিছু কারণ আছে, সেটা হচ্ছে আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট না। তো ইম্পর্টেন্ট কোনটা ছিল বলতো, আজকের ক্লাসে আমরা কি শিখলাম, আমরা হচ্ছে শর্ট ট্রিক্সের মাধ্যমে যে কোনো মৌলকে আমরা এক মিনিটের কম সময়ে বিন্যাস করে ফেলতে পারবো, ঠিক আছে? সো আজকের ক্লাসটা এতটুকুই ছিল। তো হোপফুলি তোমাদের সবার অনেক বেশি ভালো লাগছে। তো যদি ক্লাসটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।